ভূত এক্সপ্রেসে সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনাগুলোই বলা হয়। যারা ভূতে বিশ্বাস করেন না তাদের আমরা বিশ্বাস করতে বলবো না, কারণ ভূত আছে কি নেই সেটা যাদের সাথে ঘটনা ঘটেছে তারাই বলবে। তাই ভূত এক্সপ্রেসের ঘটনাগুলোকে বিনোদন হিসেবে নেওয়ার অনুরোধ রইল।
Bhoot Express.
Welcome back. আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি প্রত্যেককে আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে আপনারা শুনছেন ভূত এক্সপ্রেস, আর আমি শুভ আছি আপনাদের সঙ্গে। আজ মোট তিনটে সত্য ঘটনা রয়েছে, কেউ কিন্তু স্কিপ করো না। তিনটে ঘটনাই খুব ভয়ের ঘটনা। দেরি না করে শুরু করবো আজকের এপিসোড। তার আগে বলে রাখি, তোমরাও যদি কোনো ঘটনা পাঠাতে চাও তাহলে ঘটনাটি লিখে আমাকে মেল করতে পারো bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে তোমরা মেসেজ করে আমাকে ঘটনা পাঠাতে পারো। শুরু করবো আজকের এপিসোড, চলে যাব প্রথম ঘটনায়। ঘটনাটি বাংলাদেশ থেকে লেখা হয়েছে। যেভাবে ঘটনাটি লেখা হয়েছে আমি সেভাবেই পড়ছি এবং সবাইকে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি আপনি ভালো আছেন। ভাইয়া, আমি বাংলাদেশ থেকে ঘটনা লিখছি। আমি আপনার কণ্ঠে প্রতিটা ঘটনা শুনেছি, আর এখন আমি মঙ্গলবার এবং শনিবার অপেক্ষায় থাকি কখন আপনার এপিসোড আসবে। ভাইয়া, এই ঘটনাটি আমার ছোটবেলার ঘটনা। যদি ঘটনাটি আপনি পড়ে শোনান তাহলে অনেক খুশি হব। ভাইয়া, আমার বয়স যখন ৫ বছর, তখন আমার বাবার চাকরির জন্য আমরা নতুন একটা শহরে চলে আসি এবং আমাদের নতুন বাসাটা ছিল শহর থেকে একটু দূরে, একটা নিরিবিলি পরিবেশের মধ্যে। আমাদের বাসাটা ছিল একতলা। বাসার সামনে বিশাল একটা ফাঁকা মাঠ ছিল। মাঠের সামনে একটা পুকুরও ছিল। আমাদের বাসার বারান্দা থেকে মাঠ আর পুকুরটা পরিষ্কার দেখা যেত। মাঝে মাঝে আমি যখন বারান্দায় দাঁড়িয়ে থাকতাম তখন একটা ছেলেকে দেখতাম। সে সব সময় একা একা খেলত। সাধারণত বিকেলে যখন সবাই মাঠে খেলতে আসতো তখন ওকে আর দেখা যেত না। সে আসতো ঠিক দুপুরের দিকে, যখন মাঠে কেউ থাকতো না।
একদিন আমি ওর সাথে কথা বলার জন্য দুপুরবেলা বাসা থেকে বের হয়ে যাই। ওর কাছে যাওয়ার পর দেখি সে একা একা কার সাথে যেন কথা বলছে। আমি যখন ওর থেকে জানতে চাইতাম যে ও কার সাথে কথা বলছে, তখন ও একদম চুপ হয়ে যেত। আর তখনই সাথে সাথে কোথার থেকে যেন একটা মিষ্টি আতরের গন্ধ ভেসে আসত নাকে। এইভাবে কিছুদিন ওর সাথে গল্প করতে করতে আমার ওর সাথে বন্ধুত্ব হয়ে যায়। একদিন সে আমাকে বলে যে তার আরও একটা বন্ধু আছে, কিন্তু সে দেখতে নাকি অনেক অদ্ভুত আর তাকে নাকি সবসময় দেখা যায় না। ওর ওই বন্ধুটা নাকি ওকে অনেক ভালোবাসে। কিছুদিন পরে ওই ছেলেটা আমাদের বাসার সামনে যেই পুকুরটা রয়েছে, হঠাৎ করেই ওই পুকুরে ডুবে মারা যায়। ওর মারা যাওয়ার পর থেকে আমাদের ওই বাসাতে অস্বাভাবিক অনেক কিছু আমি অনুভব করতে শুরু করি। আমি ছোট ছিলাম, যার জন্য আমার বাড়িতে কেউই তখন আমার কথায় বিশ্বাস করত না। প্রথমে শুরুর দিকে আমি একটা কালো বেড়াল দেখতে পেতাম, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো আমি ছাড়া ওই বেড়ালটা অন্য আর কেউ কোনো দিনও দেখেনি। মাঝে মাঝে আমি ওই মিষ্টি গন্ধটাও অনুভব করতাম, যেই গন্ধটা আমি ওই ছেলেটার কাছে গেলেই পেতাম। আবারও কখনো দেখতাম ফাঁকা মাঠ দিয়ে একটা আগুনের দলার মতো কিছু উড়ে যাচ্ছে। আমি যখন আমার বাড়ির সবাইকে এই সম্পর্কে জানাই, তখন কেউই আমার কথায় বিশ্বাস করতে চায় না। এরপর আমার অবস্থার আরও অবনতি হতে থাকে। আমি এক প্রকার অসুস্থ হয়ে যাই। ওই সময়টা আমি নাকি অনেক অস্বাভাবিক আচরণ করেছি, যেগুলো আমার কিছুই মনে থাকতো না, কিন্তু আমার মা বাবা পরে আমাকে সব বলেছে। তারা বলেছে আমি তখন রাতে হঠাৎ নাকি ঘুম থেকে উঠে বাসা থেকে বের হয়ে যেতে চাইতাম। সবসময় অন্ধকারের মধ্যে নিজেকে নিয়ে যেতে চাইতাম। একবার নাকি চাকু দিয়ে ইচ্ছা করে আমার পা কেটে ফেলেছিলাম আমি। তারপর একদিন রাত 2টোর সময় আমার অবস্থা বেশি খারাপ হলে আমার বাবা একজন হুজুরকে বাসায় নিয়ে আসেন। উনি আসার পর আমি একটু সুস্থ বোধ করি। তখন আমি আমার চেতনা ফিরে পাই। উনি আমাকে দেখে আমার বাবাকে বললেন যে আমার উপর নাকি এক খারাপ জিনের কুপ্রভাব আছে। ওই হুজুর আমাকে কোনো তাবিজ দেননি, তবে পানিতে কিছু দোয়া পড়ে ফু দিয়ে আমাকে পান করতে বললেন। আমি পানি পান করলাম আর আমার বাবাকে তিনি বললেন আমরা যেন যত তাড়াতাড়ি সম্ভব এই বাসাটা চেঞ্জ করে ফেলি।
এরপর ওই বাসাটা ছেড়ে দিয়ে আমরা অন্য জায়গায় চলে যাই। তারপর আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠি। এই ছিল ভাইয়া আমার ঘটনা। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন রাফসান আহমেদ। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, ঘটনাটা 40 বছর আগের। দয়া করে বানানের ভুলগুলো শুধরে পড়বেন। আমার এক নিকট আত্মীয়র ঘটনা এটা, আমি তার ভাষাতেই ঘটনাটা লিখছি। ভাইয়া, আমার বয়স তখন 22 বছর। আমার বাবার খুবই অসুখ হয়েছিল। গ্রামের এক কবিরাজকে দেখিয়েছি এবং সে বলেছে অবস্থা খুব একটা ভালো না, যত তাড়াতাড়ি সম্ভব শহরে নিয়ে ভালো একটা ডাক্তার দেখাতে। কারণ তখনকার দিনে গ্রামের দিকে সেরকম একটা ভালো ডাক্তার ছিল না, আর শহর আমাদের ওই গ্রাম থেকে প্রায় 25 কিলোমিটার দূরে। শহরে যেতে হবে নৌকায় করে। যোগাযোগে একমাত্র উপায় ছিল নদীপথ। ভালো রাস্তা তখনকার দিনে ছিল না। বাবাকে নিয়ে যখন রওনা করি তখন বেলা 12টা বাজে। প্রথমে আঁকাবাঁকা ছোট খাল পেরিয়ে বড় নদী ও তার ওই পারে শহর। শহরে পৌঁছাতে আরও ঘন্টা আড়াই লাগবে। বিকেল 5টার দিকে আমার বাবা মারা যায়। বাবার লাশটা নিয়ে আমি আবার বাড়ির দিকে রওনা দেই। বড় নদীটা যখন পার করে খালের দিকে নৌকা ঢুকাই তখন দেখতে পাই নৌকাটা আর চলছে না, ওটা কাদায় আটকে গিয়েছে। তখন ভাটা চলছিল, জোয়ার আসবে রাত 12টার দিকে। তখন সময়টা আনুমানিক সন্ধে 6:30 হবে। যেহেতু শীতের কাল তাই অন্ধকার হয়ে গিয়েছিল তাড়াতাড়ি চারপাশটা। জনমানব শূন্য একটি স্থানে এসে নৌকাটা আটকে গেছিল। খালের বাম পাশে একটু দূরে একটা পরিত্যক্ত শ্মশান আর ডান পাশে গভীর জঙ্গল। জঙ্গলের বটগাছগুলো দানবের মতো দাঁড়িয়ে আছে। এতটাই নির্জন জায়গাটা যে কোনো শব্দ হলেই বুকের ভেতরে কেমন যেন ছ্যাঁত করে উঠছে। ভয়ে বাবার লাশটা স্পর্শ করে বাবার পাশে আমি বসে আছি। শুধু অপেক্ষা ছাড়া আর কোনো উপায় নেই। একটা চাদর দিয়ে বাবার লাশটা ঢেকে দিয়েছি। রাত যত বাড়তে থাকে ভয় ততটাই তীব্র হতে থাকে। মনে হয় জঙ্গল থেকে কিছু একটা বেরিয়ে এসে আমাকে ধরবে। হঠাৎ নৌকাটা কেমন যেন একটু দুলে উঠতেই মনে হলো আমার মৃত বাবা নড়ে উঠল।
ভয় বাবার ঠান্ডা শরীর থেকে হাতটা সরিয়ে নিলাম আমি। দোয়া যতটুকু পারি সবই পড়ার চেষ্টা করছি, কিন্তু ভয় সেই সময় কিছুই মনে পড়ছিল না। ইচ্ছা করছিল চিৎকার করি বাঁচাও বাঁচাও বলে, কিন্তু আমি জানি আমার এই চিৎকার কারও কানে পৌঁছাবে না। না পারছিলাম এখান থেকে যেতে, না পারছি থাকতে। নিজের মৃত বাবাকেও সেই সময় ভয় করছিল আমার। আনুমানিক রাত 11টার দিকে একটা ছায়া দেখতে পেলাম। দেখলাম জঙ্গলের ওখান থেকে একটা বট গাছের আড়াল থেকে কে যেন বেরিয়ে আমাদের নৌকার কাছে আসলো এবং আমাকে জিজ্ঞাসা করল, তুমি কি ওইদিকে যাবে? লোকটি একটা চাদর গায়ে জড়িয়ে আছে এবং তার মুখটা পুরোটা চাদরে ঢাকা। লোকটি ইশারায় যেদিকে দেখালো আমি ওই দিকেই যাচ্ছিলাম। লোকটিকে আমি বললাম, ভাইয়া এখন তো যেতে পারবো না, এখন ভাটা চলছে, জোয়ার আসলে তারপর যাব। লোকটি নৌকায় উঠল এবং বাবার কাছে এসে বসল, কিন্তু বাবার সম্পর্কে তিনি কিছুই জিজ্ঞাসা করল না। এক দৃষ্টিতে তিনি বাবার লাশটার দিকে তাকিয়েছিল। লোকটার মুখটা আমি তখনও দেখতে পাইনি। তো যাই হোক, লোকটিকে দেখে আমি একটু স্বস্তি পেয়েছিলাম। যেহেতু লোকটি আমার পাশে এসে বসেছিল তাই ভয়টাও একটু কম লাগছিল। এই কারণে আমি আর ওনাকে জিজ্ঞাসা করিনি যে আপনি এত রাতে কোথায় গিয়েছিলেন বা কোথার থেকে আসছেন, এসব কিছুই আমি ওনাকে জিজ্ঞাসা করিনি। তো যাই হোক, রাত 12টার দিকে জোয়ার আসলে আমি নৌকাটা চালাতে শুরু করি। নৌকা যত সামনের দিকে যাচ্ছে ততই একটা বাজে গন্ধ আমার নাকে এসে পড়ছে। ধীরে ধীরে গন্ধের তীব্রতা বাড়তে থাকে। কিছু কচুরিপানা, কলা গাছ এবং মরা একটা গরুর ফুলে থাকা দেহ একসাথে জটলা করে এমনভাবে নৌকাটার সাথে আটকে আছে যে আমি হাজার চেষ্টা করেও নৌকাটাকে কিছুতেই সামনের দিকে নিতে পারছি না। আমি বাধ্য হয়ে নৌকা থেকে পানিতে নেমে নৌকার দড়ি ধরে টানতে থাকলাম। প্রায় 5 মিনিট টানার পর আমি নৌকার কাছে আসি। তখন যা দেখলাম, বুকের ভেতর কেমন যেন একটা ছ্যাঁত করে উঠল। আমি দেখলাম ওই লোকটা আমার বাবার বুকের কাছে বসে বাবার বুকের ভেতরে হাত ঢুকিয়ে ওনার কলিজাটা বের করে নিয়ে খাচ্ছে।
তখন আমি কোনো উপায় না দেখে সাথে সাথে আমার নৌকার বৈঠাটা হাতে নিয়ে লোকটার মাথায় বীভৎস জোরে একটা আঘাত করি এবং লোকটা আমার দিকে যখন ঘাড় ঘোরায় তখন ঠিক গলার মাঝখানে ওই বৈঠাটা আমি ঢুকিয়ে দেই। এতে লোকটা সাথে সাথে ছিটকে পানিতে পড়ে যায়। আমি পানিতে খুব জোরে জোরে বৈঠা দিয়ে আঘাত করি এবং চিৎকার করতে করতে বলতে থাকি, সাহস থাকলে সামনে আয়, দেখি তোর কত ক্ষমতা। ওই চাঁদের আলোতে আমি শুধু লোকটার রক্ত মাখা হাতটাকেই দেখেছিলাম। বড় বড় নখ আর ভিতরে ঢোকা তার চোখের নীল আভা মনে পড়লে এখনও আমার বুকটা শুকিয়ে যায়। আমার চিৎকার শুনে টর্চ লাইট নিয়ে কয়েকজন লোক ওখানে ছুটে আসে। আমি তাদের সব কিছু খুলে বলি। সব কিছু শুনে তারা আমার বাবার লাশটাকে দেখে। তখনও বাবার বুকের ছোপ ছোপ রক্তগুলো শুকায়নি। এই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত, যে রাতের কথা আমি কখনো ভুলতে পারবো না। বাস্তবে এর অস্তিত্ব আছে কিনা জানি না, কিন্তু সকলের ভাষ্য মতে ওইটা ছিল একটা পিশাচ। এই ছিল ভাইয়া আমার ঘটনা। এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব তৃতীয় ঘটনায়। ঘটনা লিখেছেন পার্থ ব্যানার্জি। তিনি লিখেছেন, সালটা যতদূর মনে আছে 1995, জানুয়ারি মাসের শীতকাল। বন্ধুদের সাথে বা একা ঘুরে বেড়ানোর শখটা ছিল আরও আগে থেকেই। যাই হোক, সেবারে আর কাউকে না পেয়ে একাই বাড়ির অনুমতি নিয়ে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। হাওড়া থেকে ছেড়ে সকাল 8:10 নাগাদ দ্বারভাঙা প্যাসেঞ্জার আমার শহর চন্দননগরে থামে। ওটায় উঠে বোলপুরে নামতে প্রায় 12টা বাজল। তো যাই হোক, বিশ্বভারতীর PR আর ওয়ার থেকে পারমিশন করিয়ে ইন্টারন্যাশনাল গেস্ট হাউসে ডোরমেট্রিতে আশ্রয় নিলাম। ইউনিভার্সিটির পাশেই জাহাঙ্গীরদার ক্যান্টিনে দুপুরের লাঞ্চ সেরে ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম বল্লভপুর রিজার্ভ ফরেস্টের উদ্দেশ্যে। যখন পৌঁছালাম তখন হরিণদের খাবার দেওয়ার সময় হয়ে গিয়েছে। কিছু হরিণের ছবি ফ্রেমবন্দি করে আর ওয়াচ টাওয়ারে উঠে কিছু প্রাকৃতিক সৌন্দর্যের ছবি তুলে সিকিউরিটি গার্ডের তাড়া খেয়ে বেরিয়ে আসতে বাধ্য হলাম। এবার বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে হবে করছে। আমি হেঁটে চলে এলাম গোয়ালপাড়ার মোড়ে।
ওখানে বিশেষ একটা চায়ের দোকান আমার ভীষণ প্রিয়। কাঠের জালে চা বিস্কুট খেয়ে বাঁ দিকে খোয়াইয়ের দিকে হাঁটা দিলাম। ভীষণ প্রিয় জায়গা। ততক্ষণে সূর্য পুরোপুরি অস্ত গিয়ে উল্টো দিক থেকে পূর্ণিমার চাঁদ হালকা করে ওঠা শুরু করেছে। বাঁদিকের জলভর্তি ক্যানেলটা উল্টো দিকের বল্লভপুর ফরেস্টের গা ঘেঁষে মিশে গেছে একেবারে অন্ধকারে। মাঝে মাঝে আমি হেঁটে চলেছি লাল মাটির রাস্তা দিয়ে। ডানদিকে ঘন জঙ্গল, সাথে একটা টর্চও ছিল, কিন্তু ওই রকম চাঁদের আলোয় লাল মাটিতে হাঁটার মজাই আলাদা। এজন্য সেটা আর ব্যাগ থেকে বের করিনি। আমি সোজা হেঁটে চলেছি খোয়াইয়ের পথে। অনেকটা আসার পর ঘাড় ঘুরিয়ে দেখলাম পেছনে ফেলে আসা ওই গোয়ালপাড়ার মোড়টা প্রায় আবছা হয়ে আসছে ধোঁয়াতে। কাছেই সোনাঝুরি গ্রাম, আর সোনাঝুরি গ্রামের সাঁওতাল আদিবাসীরা কাঠ এবং শুকনো পাতা জ্বালানি দিয়ে রান্নার জোগাড় করে, তারই ধোঁয়া। তার জন্যই আমি গোয়ালপাড়ার মোড়টাকে ধোঁয়াতে আবছা দেখছিলাম। হঠাৎ কাছাকাছি কোনো জায়গা থেকে ধামসা বা দুন্দুবি বাজানোর একটা আওয়াজ পেলাম। কিছুক্ষণ পর আওয়াজটাও থেমে গেল। এদিকে পূর্ণিমার চাঁদের আলোয় আর পড়ে থাকা শুকনো পাতার ওপর দিয়ে একটা শব্দ হওয়ায় আমার গাটা ছমছম করতে থাকল। একটু দাঁড়িয়ে রইলাম, কোথাও কোনো আওয়াজ নেই, শুধু হাওয়াতে পাতা উড়ে যাওয়ার খসখসানি আওয়াজ পেলাম। জঙ্গলের পেঁচা আর পাশেই রিজার্ভ ফরেস্টের ময়ূরের ডাক যেন নিস্তব্ধতা ভেঙে মাঝে মাঝেই জানান দিচ্ছিল যে আমি ওখানে অযাচিতভাবে ঢুকে পড়েছি। এবার আরও এগাতে থাকলাম। রাস্তার পাশেই ফরেস্ট ডিপার্টমেন্টের বন্যপ্রাণী সংরক্ষণের ফলকটায় টর্চ মেরে বুঝলাম আরও 1 কিলোমিটার হাঁটলে খোয়াইয়ে পৌঁছাবো। এবার হঠাৎই দেখলাম অন্ধকারে একটা ইউক্যালিপটাস গাছের ওপরে কি একটা যেন নড়াচড়া করছে। ঠিক সেই সময় আবারও সেই দুন্দুবির আওয়াজটা পেলাম। বুঝলাম গাছের ওপরে কেউ বসে বসে ওটা বাজাচ্ছে। কিছুক্ষণ পর দূরের গাছগুলো থেকেও ওই একই রকম সুরে আরও কয়েকবার আওয়াজ হলো। কিছুক্ষণ পর সেই আওয়াজ আবার থেমে গেল। আমি তোয়াক্কা না করে এগোতে যাব এরকম সময় গাছের ওপর থেকে চিৎকার করে একটা আওয়াজ এলো, ওখানে কে? কোথায় যাস বাবু?
আমি আদিবাসী সাঁওতালি ভাষা কিছুটা বুঝি, তাই কোনো রকম ওই ভাষার নকল করার চেষ্টা না করেই আমি বললাম, এই তো গোয়ালপাড়ায় চা খেতে এসেছিলাম, পূর্ণিমার রাতে খোয়াইটা একটু ঘুরে দেখব বলে এদিকে এসেছি। আমার কথার উত্তরে আবারও গাছের ওপর থেকে আওয়াজ এলো, এখন এত রাতে অন্ধকারে কি করতে এসছিস বাবু? তোর ঘর কোথা? আমি বললাম, বেড়াতে এসেছি গো, তোমাদের গ্রামটা কিছুদিনের জন্য ঘুরে দেখব। এবার ওই দুন্দুবিটা অন্যরকম সুরে বেজে উঠল। দূরের গাছগুলো থেকেও আবারও দুন্দুবির আওয়াজ আসলো। ওই আওয়াজগুলো অনেকটাই আলাদা, ওর সুর অনেক আলাদা। বুঝলাম কিছু একটা ঘটতে চলেছে। এরপর দু তিন পা এগোতেই পাতার খসখস আওয়াজে বুঝলাম বেশ কয়েকজন অন্ধকারে জঙ্গলের গাছের আড়াল থেকে আমার দিকে এগিয়ে আসছে। ভাবলাম দামি জিনিসপত্র বলতে ক্যামেরা, হাতঘড়ি আর কিছু টাকা আছে আমার কাছে। এই টেনশন করতে করতে আমি দাঁড়িয়ে গেলাম। ব্যাগ থেকে এবার টর্চটা বের করতে যাব, তখনই চাঁদের আলোয় স্পষ্ট দেখলাম চারজন লোক আমাকে তীর ধনুক আর কুড়ুল এবং বল্লম নিয়ে ঘিরে ফেলেছে। একজন বলল, বাবু তুই এত অন্ধকারে একা একা জঙ্গলের দিকে কি করছিস? শহর থেকে এসেছিস? বুঝলাম গাছের ওপর থেকে দুন্দুবির আলাদা আলাদা সুরে বেজে ওঠাটা ছিল ওদের কোড ল্যাঙ্গুয়েজ। তবে গাছে থাকা মানুষটা এই কালো চেহারার লোকগুলোর মধ্যে নেই। যাই হোক, একটু আশ্বস্ত হয়ে বললাম, আমি খোয়াই যাচ্ছি, চাঁদের আলোয় খোয়াই জায়গাটা কেমন দেখতে লাগে সেটাই ক্যামেরায় বন্দি করব বলে। এই একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে ওরা বেশ কয়েকবার করে। যখন ওরা একই উত্তর পায় তখন ওরা নিজেরাই দেশলাই বের করে নিজেদের কাঁধের সাথে বেঁধে রাখা মশাল দুটো জ্বালায়। চাঁদের আলোয় ওদের মুখগুলো অস্পষ্ট দেখালেও মশালের আগুনে বেশ স্পষ্ট দেখতে পেলাম সবাইকে। আমি হাত জোড় করে হাঁটু গেড়ে বসে আদিবাসীদের রীতি অনুযায়ী তাদেরকে সম্মান জানালাম। ওদের কর্কশ গলার সুরটাও তখন অনেকটাই পাল্টে গেছে। ক্রমে আমি আমার নাম, পরিচয়, ঠিকানা সবই জানালাম ওদেরকে। কয়েক মুহূর্ত আগে যাদেরকে চোর ভেবেছিলাম, যাদের দেখে ভয় লাগছিল, তারা এক এক করে নিজেদের নাম, ঠিকানা সবই বলল। আশেপাশের গ্রামগুলোতেই ওদের বসবাস। ওরাও আমার সাথে খোয়াইয়ে কিছুক্ষণ সময় কাটানোর ইচ্ছে প্রকাশ করল। কখন যে ওদের সাথে বন্ধুত্ব হয়ে গেল জানি না। খগেন কিস্কু, কৃষ্ণ মাহাতো, রামু হাঁসদা এবং মৃগেন হেমব্রম এদের নাম।
এগুলো তখনই বসে মশালের আলোয় আমি লিখে ফেললাম। এরপর বেশ কিছুক্ষণ চলল গল্প। ওই রাতে খোয়াইয়ের অনেক ছবিও তুলেছিলাম, ওদেরও ছবি তুলেছিলাম আমি। তারপর আন্দাজ মতো দূরত্ব মেপে কাছাকাছি সবাই বসে ক্যামেরার সেলফ শাটারে জয়েন্ট গ্রুপ ছবিও তুললাম। ওরা নিজেদেরকে ওই জঙ্গলের রক্ষী বলে পরিচয় দিয়েছিল। বলেছিল আজকাল বিশ্বভারতীর কিছু শহুরে ছাত্রছাত্রী এখানে সন্ধ্যা থেকে ঘুরতে আসার নাম করে অসামাজিক কাজকর্ম করতে আসে। কিছু শহুরে চোরাই ব্যবসায়ীরা আসে রাতের অন্ধকারে জঙ্গলের কাঠ চুরি করতে। কিছু চোরা শিকারী আসে পাশের ওই লম্বা ক্যানেলটা পার হয়ে বল্লভপুর ফরেস্টের হরিণ, ময়ূর, পাখি এসব চুরি করতে। কিছু মানুষ আসে মদ খেয়ে ফুর্তি করতে। জঙ্গলের কাঠ, শুকনো পাতা এগুলো কুড়িয়ে এদের ঘরের মেয়ে বউরা সন্ধ্যায় এবং রাতে বাড়ি ফেরার সময় এসব নোংরা মানসিকতার লোকেদের থেকে অনেক কটু কথা শুনেছে। মনটা ভারী হয়ে গেল ওদের মুখে এসব শুনে। পূর্ণিমার রাতে খোয়াইয়ের যে সৌন্দর্য আমি লেন্সবন্দি করেছিলাম সেগুলো যেন ভীষণ মিথ্যা মনে হতে থাকলো। ওরা আরও জানালো ওইসব গ্রামের আশেপাশেই বড় বনবিড়াল, হায়না এবং শিয়াল এসে প্রায় দিনই ওদের হাঁস, মুরগি, গরু, বাছুর, এমনকি আদিবাসীদের বাচ্চাদের ওপরেও নাকি হামলা করে। তাই ওরা সর্বদা অস্ত্র নিয়ে তৈরি থাকে। বুঝলাম রবি ঠাকুরের স্বপ্নের খোয়াই আজ বড়ই বিপন্ন। মন ভরে গিয়েছিল ওদের সাথে গল্প করে। ওদের রীতিনীতি, উৎসব, গান, বাদ্যযন্ত্র ইত্যাদি নিয়ে অনেক গল্প করলাম আমি। এরপর প্রায় রাত ৯টা নাগাদ উঠে পড়লাম শান্তিনিকেতনের গেস্ট হাউসে ফিরে আসার উদ্দেশ্যে। হেঁটে ফেরার সময় ওরা কিছুটা পথ এগিয়েও দিয়েছিল আমায়। তারপর খানিকটা আসার পর সোনাঝুরি গ্রামের মুখটায় এসে ওরা আর এলো না। ওরা আমায় বলল যে, বাবু যা, তুই চলে যা, কাল সকালে মোর তোর খবর লিব। সেদিন উত্তরায়ণ চত্বরের বিখ্যাত ক্যান্টিন চাতক, এখানে ডিনার করে গেস্ট হাউসে ফিরেছিলাম আমি। গেস্ট হাউসের কোয়ার্টারের বিশ্বনাথ দা আমার মুখে সব ঘটনা শুনে থ মেরে মুখের দিকে তাকিয়েছিল কিছুক্ষণ। সে বলল, বাবু আপনি ওদিকে গিয়ে রাত অবধি থাকবেন, এটা জানলে আপনাকে বারণ করতাম। সে এই বলে কোনো কারণ বা কোনো কিছু না বলেই চলে গেল।
যাই হোক, আমি লম্বা ঘুম দিয়ে পরের দিন সকালে চলে গেলাম বাউল আখড়ায় গান শুনতে। তারপর ওখানকার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালাম আরও 3-4 দিন ধরে। শেষ দিন সকালে আরও একবার খোয়াইয়ে কিছুক্ষণের জন্য গিয়েছিলাম। তবে ওই দিন আদিবাসী মানুষগুলোকে অনেক সন্ধান করেও খোঁজ পাইনি। খগেন, রামু, মৃগেন, কৃষ্ণ এই নামের কারও খোঁজ ওখানকার কোনো আদিবাসীরা সেদিন দিতে পারিনি। ভাবলাম থাকবে, ওদের সাথে ছবি তো তুলেছি, সেগুলো বাড়ি ফিরে কয়েক কপি বেশি করে ওয়াশ করে রাখবো, পরের বার এখানে এলে ছবিগুলো দেখালে হয়তো কেউ না কেউ ঠিকই চিনতে পারবে ওদেরকে। এরপর বীরভূমের আচার, কঙ্কালীতলার প্রসাদ ও শান্তিনিকেতনের হস্তশিল্প সংগ্রহ করে বিকেলে গণদেবতা এক্সপ্রেস ধরে বাড়ি ফিরে এলাম। বাড়িতে সবার সাথে সব ঘটনা আর কিনে আনা সামগ্রী সবই শেয়ার করলাম। পরের দিন গেলাম ক্যামেরার রিলগুলো নিয়ে ওয়াশ করতে দিতে। একদিন পরে সব নেগেটিভগুলো হাতে পেলাম। দেখলাম সব ছবিগুলোই মোটামুটি ভালোই উঠেছে। আমি খুঁজতে থাকলাম সেই চাঁদের আলোয় তোলা নাইট ফটোগ্রাফির রোলটা, সেটা পেলামও, কিন্তু এসব কি? খোয়াইয়ের সব ছবি আছে, কিন্তু ওই আদিবাসীগুলোর ছবিটা কই? নেগেটিভের একটাও শট মিস হয়নি। গাছ, জঙ্গল, লতাপাতা সব আছে, শুধু ওই মানুষগুলোই নেই। দেখলাম ওদের সাথে পাথরের ঢিপিতে বসে সেলফ শাটারে ফ্ল্যাশলাইটে যে ছবিগুলো আমি তুলেছিলাম সেগুলোতে শুধু আমি একাই আছি, কিন্তু কৃষ্ণ, খগেন, রামু, মৃগেন এরা কেউ নেই। এরা কোথায় গেল? ওদের যে কথা দিয়েছিলাম পরের বার এলে ওদের ছবিগুলো ওদেরকে দিয়ে যাব। এরপর বহুবার ওখানে গিয়েছি, ওদের কোনো খোঁজ পাইনি। পূর্ণিমার রাতের ওই স্মৃতিগুলো আজও ভীষণ তাজা হয়ে আছে। এই ছিল ঘটনা। আমি জানি না এটা কোনো ঘটনা নাকি কোনো লেখা স্টোরি, তবে বেশ ভালো ছিল লেখাটা এবং ভালো লাগলো, পড়েও ভালো লাগলো। জানি না তোমাদের কতটা ভালো লেগেছে, তোমরা আমাকে কমেন্টে জানিও। তো এই ছিল আজকের এপিসোডের কিছু ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড কমেন্ট করে আমাকে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.